ভাই আমার মোবাইলের দিকে একটু তাকান, দেখুন আমি একটা আমার স্মার্টফোনে আমি একটা ম্যাজিক ওয়ালপেপার সেট করেছি। আমি যেখানে টাচ করতেছি সেখানে কিন্তু এরকম রং ম্যাজিক ওয়ালপেপার হচ্ছে। আর আপনিও যদি আপনারা স্মার্টফোনে এরকম ম্যাজিক ওয়ালপেপার সেট করেন, যে দেখবে সে কিন্তু অবাক হবে আর আপনাকে বলবে ভাই আপনার মোবাইলে ম্যাজিক ওয়ালপেপারটা কিভাবে দিলেন, আমার মোবাইলে একটু এইরকম ম্যাজিক ওয়ালপেপারটা সেট করে দেন। তো ভাই আজকের ভিডিও অসাধারণ হতে চলেছে। আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে যে কোনো স্মার্টফোনে এইরকম ম্যাজিক ওয়ালপেপার সেট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও মূল কাজে চলে যাক, খুব সহজে এই কাজটা শিখে আসি। তার ভিডিও মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, যাতে আমাদের এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনার কাছে আগে পৌঁছায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। দেখুন আমার মোবাইলে কিন্তু এখন একটা নর্মাল ওয়ালপেপার আমি কিন্তু সম্পূর্ণ কেটে দিছি আপনাদেরকে একদম সহজভাবে বোঝানোর জন্য। এখন আপনারা স্মার্টফোনে ম্যাজিক ওয়ালপেপারটা সেট করার জন্য আপনারা স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা কোথা থেকে ইনস্টল করবেন, কিভাবে ইনস্টল করবেন তা আমি খুব সহজে ভিডিও শেষে দেখিয়ে দেবো। এখন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর কিভাবে ওয়ালপেপারটা সেট করবেন, এই ম্যাজিক ওয়ালপেপারটা সেট করবেন সেটা খুব সহজে দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে।
তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আমি এখানে ইংলিশ সিলেক্ট করে রাখলাম। আপনি আপনার পছন্দের ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখানে দেখুন ওকে নামে একটা অপশন আছে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদেরকে ডেমো দেখাচ্ছে, আপনি দেখতে পারবেন এটা কিভাবে কাজ করবে। এখানে দেখুন তারপর কন্টিনিউ নামে একটা অপশন আছে, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। পুনরায় আবার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন, তিনবার কন্টিনিউতে ক্লিক করবেন। আমি তিনবার কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করার পর সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট। তারপর দেখুন সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখানে দেখুন অগণিত কিন্তু ম্যাজিক ওয়ালপেপার, আপনার যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। আমি একটা দিয়ে দেখিয়ে দিলে আপনি প্রত্যেকটা এভাবে দিতে পারবেন, আপনার যেটা পছন্দ হবে সেটা দিতে পারবেন। এখন আমি একটার উপর একটা ম্যাজিক ওয়ালপেপারের উপর ক্লিক করলাম, আপনি যেটা দিতে চান সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড আসতে পারে, এটা ক্লোজ করে দেবেন।
আর অবশ্যই আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেক্ট থাকতে হবে, না হলে কিন্তু আপনি ম্যাজিক ওয়ালপেপারটা দিতে পারবেন না। অ্যাডটা ক্লোজ করে দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে, দেখুন লোডিং কমপ্লিট। তারপর এখানে দেখুন এখানে ওকে নামে একটা অপশন চলে আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে নিচে আছে দেখুন সেট ওয়ালপেপার, এখান থেকে সেট ওয়ালপেপারে ক্লিক করবেন। সেট ওয়ালপেপারে ক্লিক করার সাথে সাথে এখানে আবার আরেকটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তারপর আবার ওকে নামে একটা অপশন চলে আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখুন সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট। এখান থেকে আপনি চাইলে কিছু সেটিং করে নিতে পারেন, না করলেও কিন্তু সমস্যা নাই। তারপর এখানে দেখুন অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, এখান থেকে উপরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ডেমো দেখতে পারবেন এটা কিরকম হবে। আপনারা স্মার্টফোনে ঠিক এরকম দেখাবে। দেখুন আমি টাচ করতে যেখানে টাচ করতে সেখানে কিন্তু এরকম ম্যাজিক হচ্ছে। এখন আপনি যদি এই ওয়ালপেপারটা রাখতে চান, নিচে দেখুন এখানে অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন।
অ্যাপ্লাইতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আপনার ফোনে সেট হয়ে যাবে। এখন আমি একদম বেরিয়ে আসলাম। দেখুন এখন আমি যেখানে টাচ করছি সেখানে কিন্তু এই ম্যাজিকটা হচ্ছে। সবগুলো প্রসেস একই, আপনার যেটা ইচ্ছা হবে সেটা কিন্তু দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগতেছে। এখন খুব সহজে কিন্তু ম্যাজিক ওয়ালপেপারটা দিয়ে দিলাম। এখন আপনাদেরকে দেখাবো এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আপনি কোথা থেকে ইনস্টল করবেন। এখন এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনারা স্মার্টফোন থেকে সোজা চলে আসবেন গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে ক্লিক করে দিলাম। গুগল প্লে স্টোরে আসার সাথে সাথে এখানে উপরে দেখুন সার্চ বক্স আছে, এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে আসার সাথে সাথে এখানে লিখবেন ম্যাজিক ওয়ালপেপার। ম্যাজিক ওয়ালপেপার লিখে এখানে সার্চ করবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি, স্ক্রিন থেকে দেখে এই ম্যাজিক ওয়ালপেপার লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসবে ম্যাজিক ওয়ালপেপারের। কিন্তু এখান থেকে সবচেয়ে বেস্ট হতে সেই অ্যাপ্লিকেশনটা এখানে এখানে দেখুন আমার চতুর্থ নাম্বার আছে অ্যাপ্লিকেশনটা। আপনারা এই অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা স্মার্টফোন ইনস্টল করবেন। আপনারা দেখে রাখুন ম্যাজিক ওয়ালপেপার ম্যাজিক ফ্লুইড, এই নামটা দেখে রাখুন। এবং আপনাদেরকে লোগোটা দেখাচ্ছি, এই লোগোটা দেখে আপনারা স্মার্টফোনে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন।
এখন আপনাদেরকে।
সবচেয়ে কার্যকরী একটা অ্যাপ্লিকেশন। আশা করি সবকিছু খুব সহজে বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন, কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।